টি-20, ওয়ানডে কিংবা টেস্ট, তিন ফরম্যাটেই শুরুটা তার ছবির মতো সুন্দর। টি-20তে অবশ্য বিশ্বকাপের মঞ্চে প্রত্যাশার চাপ মেটাতে পারেননি, সমালোচনা হয়েছে। তবে এর মধ্যেই লড়ে যাচ্ছেন তিনি, সত্যিকারের ফাইটার জাকের আলী। তার এই লড়াকু চরিত্রটা ওয়েস্ট ইন্ডিজের মাটিতেও দেখা গেল। অ্যান্টিগা টেস্টে দলের দুঃসময় ব্যাটিংয়ে নেমে ক্যারিয়ারের দ্বিতীয় হাফ সেঞ্চুরির দেখা পেয়েছেন এই লড়াকু ব্যাটার। 145 রানের মাথায় যখন ক্রিজে আসেন তখন বাংলাদেশ দলের 5টি উইকেট নেই। দলের স্বীকৃত শেষ ব্যাটার তিনি। সেখানে দাঁড়িয়ে হাফ সেঞ্চুরি পাওয়াটা সহজ নয়। এক কথায় বলা যায়, জাকের আলীর 53 রানের ইনিংসটার উপর ভর করেই ফলোঅনের বাধা টপকে যায় বাংলাদেশ।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
এই পথে সঙ্গী পেয়েছিলেন তাইজুল ইসলামকে। অষ্টম উইকেট জুটিতে দুজন মিলে যোগ করেন 68 রান। সেখানে 25 রান করেন তাইজুল, বাকিটা এসেছে জাকেরের ব্যাট থেকে। সিঙ্গেলকে ডাবল বানানো, ডাবলকে ট্রিপল বানিয়ে খেলেছেন জাকের। রানিং বিটুইন the উইকেটে তিনি ছিলেন অনন্য। নিজে দৌড়েছেন, পার্টনারকে দৌড়াতে বাধ্য করেছেন, প্রতিটা রানের জন্য লড়াই করেছেন। ইনিংসটা আরও বড় করা সম্ভব ছিল। জাস্টিন গ্রিভসের বলে ডাউন the উইকেটে মারতে গিয়েছিলেন, বল ব্যাটে বলেও হয়, কিন্তু মাঝে এসে পড়ে অ্যান্টিগার বেরসিক বাতাস। বল জমা হয় জাইডেন সিলসের হাতে। দুর্ভাগ্য ভাবতেই পারেন জাকের, তবে লম্বা দৌড়ে টিকতে হলে বাধাগুলোও তো অতিক্রম করতে হবে। কাউসার মুজিব অপূর্ব, Khela 71।